আমার জীবনের সবথেকে স্পেশাল মানুষটার জন্মদিন ছিল 31 তারিখ, 31শে মার্চ। তার উপরে বিয়ের পর প্রথম বছর। প্রথমে ভেবেছিলাম এই বছরে অনেক কিছু করব। তারপরে এমন একটা স্টেজ আসে যেখানে আমরা <laughs> ভেবেছিলাম যে এই বছরের জন্মদিনটা হয়তো পালনই করা হবে না, কিন্তু ভগবানের ওপরে আর কেউ নেই, সে যখন চাইবে অবশ্যই সমস্ত কিছু হবে। তো যতটুকু পেরেছি আমরা সবাই মিলে সেলিব্রেট করেছি। রাত্রিবেলা আমার তাতান আর পুপু দুজনে এসেছিল। আমাদের তাতু কেক কাটতে ঠিক কতটা ভালোবাসে সে তো তোমরা সবাই জানো। আবার হাতে করে বেলুনও নিয়ে এসেছিল, যেটা আমার মা বসে বসে এখানে বেলুন ফোলাচ্ছিল। মানে তার নাতি যখন নিয়ে এসেছে একটা তো ফোলাতেই হবে জামের জন্য। আমার তাতান আর পুপু আলাদাই লেভেলের আনন্দ পায় কেক কাটা হলে। আর তাতান তো সবার জন্মদিনই নিজের জন্মদিন ভাবে। সকালবেলা উঠেই সবার প্রথম আমাদের বাড়ির ছোট ছোট মেম্বারগুলোকে ভালো করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই জায়গাটা থেকে দিন শুরু না করলে আমার এখন একদমই ভালো লাগে না। আমার ঠাকুর ঘরে আমি বারবারই বলি একটু ধূপ ফুল দিয়ে সাজানো, মানে গোপালদের দিকে আমার মনে হয় তাকিয়েই থাকি, একটু ওদের সাজিয়ে গুছিয়ে না কিছু করলে আমার একদম মন ভালো লাগে না। আর মাঝখানে কালীবাড়িও গিয়েছিলাম, কারণ জন্মদিনের সময় কালীবাড়ি তো যেতেই হবে। ও যেতে পারেনি, আমি আর আমার মা গিয়েছিলাম। সেটার কোনো রকম ভিডিও আর আমি করিনি, তো সেটা শেয়ারও করতে পারলাম না। আর মা সারা দুপুর ধরে নিজের হাতে সমস্ত কিছু রান্না করেছিল ওর জন্য। তোমরা সবাই জানো আমার মা হচ্ছে আমাদের দুজনেরই মা, মানে শুধুমাত্র শাশুড়ি মা হিসেবে নয়, ও আর আমার মা দুজনে একদম একটা ছেলে আর মা যেরকম থাকে, মানে নিজের ছেলে আর মা যেরকম থাকে ঠিক সেইভাবে থাকে। তখনই দুজনকে দেখবে একজন একজনের সাথে ইয়ার্কি মেরে যাচ্ছে। আমার মাকে তো ও মানে কি হারে যে রাগায় তোমরা সামনে থেকে না দেখলে বিশ্বাস করতে পারবে না। আমার মা তো এটাও মাঝে মাঝে বলে তোর থেকে ও বেশি আমাকে ভালোবাসে। আর এখানে কাকাইকে পাঁপড় খাইয়েই যাচ্ছে দুজনে মিলে, খাইয়েই যাচ্ছে দুজনে মিলে, মানে দুজনেরই পাঁপড় খেতে সব থেকে ভালোবাসে, তাই কাকাইকেও খাইয়েই যাচ্ছে। ও আমি আবার কাকাই কেন বললাম সেটা তোমরা অনেকে কমেন্ট করতে পারো। আসলে বিয়ের আগে থেকে কাকাই বলে, সেই কাকাইটাই থেকে গেছে। সারা দিনে একটুও সময় পাইনি, আসলে ও ছিলই না সারা দিনটায়। রাত প্রায় 8টা তখন বাজে, তখন আমরা গিয়েছিলাম ওর জন্য একটু নতুন জামা কিনতে, কারণ জন্মদিনের দিন নতুন জামা পরবে না সেটা তো হতেই পারে না। দেন তারপর চলে এসেছিলাম আমার শ্বশুর বাড়ি, সবাই ওকে আশীর্বাদ করছিল। দেন আবার আমরা ট্রিট যেটা হয় বার্থডে সব থেকে বড় জিনিস, সেটার জন্য আমার বাড়ি চলে এসেছিলাম সবাই মিলে। মানে একবার ওখানে গিয়েছিলাম কেক কাটতে, আবার এখানে খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম, আবার ওখানে গিয়েছিলাম, মানে এই করতে করতেই আমাদের দিনটা কেটে গেছে। আর শ্বশুর বাড়ি আর আমার বাড়ি এতটাই কাছাকাছি, একবার এই বাড়ি চলে যাই, একবার ওই বাড়ি চলে যাই, যখন যেখানে ইচ্ছা হয় আমরা থেকে যাই। মনেই হয় না যে আমরা অন্য কোনো বাড়িতে আছি, মনে হয় পাশের ঘরে পাশের ঘরে যাচ্ছি। দেন এখানেও আমরা সবাই মিলে অনেক আনন্দ করে ওর বার্থডেটা সেলিব্রেট করেছিলাম, যেটুকু হয় বললামই। আমরা ভেবেছিলাম, আমি বিশেষ করে ভেবেছিলাম এইবারে অনেক কিছু হবে, অনেক কিছু করব, বাট সবার সাথে কাটাবো এটুকু তো কনফার্ম।
কিন্তু ভেবেছিলাম কোথাও হয়তো যাবো, একটু রেস্টুরেন্টে কিছু সাজাবো বা কিছু। যখন আমি এই কথাগুলো ওকে বলছিলাম, ও মানে হচ্ছে আমার জীবনে মোটিভেশনের সব থেকে বড় একটা জায়গা। ও আমাকে বললো, দেখো এই দিনে এইগুলো হয়তো হয়নি, সবার সাথে কাটাচ্ছি, আর একটা ভীষণ ভালো জিনিস হয়েছিল এই দিনে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি না, সেটা হয়েছে, সেটা তো সব থেকে বড় পাওয়া আমাদের কাছে। আমি তখন ভাবলাম হ্যাঁ সত্যি তো, এইভাবেও তো জিনিসটা ভাবা যায়। আর আমি পুচকুটাকে কেক খাচ্ছিলাম, কি যে খুশি হচ্ছিল কেকটা পেয়ে। এটা হচ্ছে আমার গিফট, ও আমাকে দিয়েছিল জন্মদিনে, আমিও দিয়েছিলাম। সেই গিফটটা পরের কোনো ভিডিও শেয়ার করব। বাই।